নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো জিলাপি। তা আমি কিসের জিলাপি বানাই সেটাই দেখার অনুরোধ রইল। তা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি সুজি। এক প্যাকেট সুজি থেকে আমি 1 কাপ মতো মেপে সুজি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যে কোনো একটা বাটি হোক, কাপ হোক, গ্লাস হোক মাপ করে নেবেন। এই মাপ করে সুজিটা নিলে সম্পূর্ণ পরিমাণগুলো ঠিকঠাক দেয়া যায়। তাই বলবো অবশ্যই একটা যে কোনো মাপ করে আপনারা সুজিটা নেবেন। তা সুজিটা দেখুন শুকনো একটা প্যানে মধ্যে আমি হালকা 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। এখানে খুব লাল করে সুজি ভাজার দরকার নেই, সামান্য একটু হালকা গরম করে নাড়াচাড়া করে আমি নিয়ে নেব। তো দেখুন ভাজা প্রায় হয়েই গেছে। এবার ওই কাপ মেপেই আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি আগে থাকতে জাল করে দিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে মেপে দেখুন দু কাপ মতো এখানে জল নিয়ে নেব। যে কোনো মাপে আপনারা সুজি নেবেন সেই মাপেই আপনার 2 কাপ মতো নিয়ে নেবেন, তাহলেই দেখবেন পারফেক্ট সুজিটা রান্নাও হয়ে যাবে, একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন এবার 2 কাপ দুধটা নিয়ে ভালো করে আমি সুজিটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। না নাড়লে কী হবে, সুজিটা ডেলা পাকিয়ে যাবে, কোনো জায়গায় হবে কোনো জায়গায় সিদ্ধ হবে না। এবার আমি একটা 10 টাকা দামের প্যাকেট দুধ নিয়ে সেই দুধটাও এই গরম অবস্থাতেই আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে দুধটার সঙ্গে এবার আমি মিশিয়ে নেব সুজিটাকে। এই প্যাকেট যে গুঁড়ো দুধটা ব্যবহার করলে এই দারুণ একটা টেস্ট আসে। আর যেহেতু সুজির জিলাপি করছি তার জন্য প্যাকেট দুধটা দিলে খুব সুন্দর স্বাদ আসে। অবশ্যই আপনারা গরুর দুধ দিয়েও লিকুইড জল দিয়ে যদি করেন তাহলে পাউডার দুধটা কিন্তু অবশ্যই দেবেন। আমি এখানে দুরকম দুধই ব্যবহার করেছি, তার জন্য আমার যে জিলাপি তৈরি করেছিলাম সেই জিলাপির স্বাদটাও কিন্তু খুব সুন্দর এসেছিল। তাই এবার আমি ডোটাকে থালার মধ্যে নিয়ে কিছুটা একটু ঠান্ডা করে নিয়ে আমি ভালো করে একটু ময়ন দিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু খুব হালকা হাতেই আপনাকে টাইম নিয়ে এই কাজটা করতে হবে। ভালো যত ময়ন দেবেন তত কিন্তু জিলাপিটা বেশ নরম সফট হবে আর সুন্দর ফুলবেও। তো দেখুন আমি এখানে 10 থেকে 15 মিনিট মতো এইভাবে আমি ময়ন দিয়ে নিয়েছি। সম্পূর্ণ ময়নটা তো আপনাদের দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তা দেখুন খানিকক্ষণ আমি আপনাদের দেখিয়ে নিলাম ময়ন দেওয়া কীভাবে ময়ন দেবেন বাড়িতে। তো সুন্দরভাবে দেখুন সুজিটা বেশ সফট হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে নেব হাফ চামচ মতো গাওয়া ঘি।
গা ঘিটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন। গা ঘিটা দিয়ে আমি আরও ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। ময়ন দিয়ে দেখুন হাতে আর থালায় যেটা লেগে যাচ্ছিল সেটা কিন্তু আর লাগছে না, আর খুব সুন্দর একটা সুগন্ধও হয় আর সফটও হয়। দেখুন কত সুন্দর সফটভাবে আমি মেখে নিয়েছি সুজির ডোটা। এবার আমি কিছু যে রুটির লেচি হয় সেই লেচি অনুযায়ী আমি এখানে লিচি করে নেব। তা আপনারা আপনাদের পরিমাণ যেরকম সাইজে করতে চান সেই সাইজে আপনারা লেচিটা করে নেবেন। আমি এখানে একটু বড় সাইজেরই জিলাপিগুলো করেছিলাম। তো দেখুন হাতে একটু ঘি মাখিয়ে নিলাম আর চাকিতেও একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিলে কি হবে, হাতে যে সুজিটা নিপটেও নেবে না আর খুব সুন্দরভাবে শেপটা দেওয়া যাবে। ওর জন্য আমি চাকিতেও একটু ঘি দিয়ে নিলাম। এবার হাতের তালুর সঙ্গে আমি ভালো করে যে লেচিটা করেছিলাম সেই লেচিটাকে আমি লম্বা আকারে সরু করে করে নিচ্ছি। তা মুখে কতটা আপনাদের বোঝাতে পারছি বলতে পারছি না, তা আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বাড়িতে খুব সহজেই আপনারা এটা বানিয়ে খাওয়াতে পারবেন। আর এই জিলাপিটা কেউ দেখে বুঝবেই না এটা সুজির জিলাপি, দেখে মনে হবে একদম ছানার জিলাপি, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর যেরকম শেপ দেবেন সেইভাবেই শেপটা থাকবে, একটু ভাঙবেও না আর এই শেপটা খুলেও যাবে না। দেখুন খুব সুন্দরভাবে আমি জিলাপির আকারে শেপ দিয়ে নিলাম। আড়াই প্যাঁচের জিলাপি আমার পুরো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছেই না যে এটা সুজির জিলাপি। আবারও আপনাদের একটা করে দেখাচ্ছি, আপনারা যদি বুঝতে না পারেন এটা দেখে নিন, তাহলে আশা করি আপনার বাড়িতে খুব ইজিভাবেই তৈরি করে খেতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। এই জিলাপির রেসিপিটা যদি ভালো লেগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে নিত্য নতুন রান্না আনার অনেক শক্তি যোগায় ও আগ্রহ যোগায়। তো দেখুন আবারও লম্বা করে আমি বেশ লম্বা করে নিয়েছি। আবারও আমি জিলিপিটাকে এইভাবে আমি প্যাঁচ দিয়ে নেব। কত সুন্দরভাবে কত ইজিভাবে এই জিলাপিটা হয়ে যায়। অবশ্যই বাড়িতে এইভাবে আপনারা বানিয়ে একবার ট্রাই করবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। এবার আমি কাপের মাপ করে আমি 1.5 কাপ মতো এখানে চিনি আমি ব্যবহার করেছি। 1.5 কাপ চিনি আর 1.5 কাপ জল দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতে একটা রস বা শিরা বানিয়ে নিতে পারেন। তা আগেই আমি এই চিনির শিরাটা বানিয়ে রেখে দেব।
তাহলে ওদিকে জিলাপিটা ভাজতে না ভাজতেই এদিকে রসের মধ্যে রসটাও গরম থাকবে, রসের মধ্যে দিয়ে দেব। দেখুন 1.5 চামচ চিনি, 1.5 কাপ চিনি আর 1.5 কাপ জল দিয়ে নিলাম। এবার কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম। গরম করে ওখানে সাদা তেল দিয়ে দিলাম ভাজার মতো। আমি দুটো করে জিলাপি ভাজবো, সেই অনুযায়ী এখানে আমি তেল ব্যবহার করেছি। সব জিলাপি একসঙ্গে ভাজতে যাবেন না, তাহলে সব কটা একসঙ্গে ভাজলে কি হবে, ভাজাও হবে না। আর দেখুন কি সুন্দরভাবে আমি জিলাপিগুলো করে নিয়েছি। একটা জিলাপিও কিন্তু খুলেও যায়নি, ভেঙেও যায়নি, সুন্দরভাবে আমার জিলাপি হয়ে গেছে। 1 কাপ সুজি দিয়ে এখানে কটা জিলাপি আপনি তৈরি করেছি দেখে নিন। অতি সহজেই এই জিলাপিটা তৈরি করা যায়। আমি এখানে 7খানা জিলাপি তৈরি করেছিলাম 1 কাপ সুজি দিয়ে। কত সুন্দর লাগছে জিলাপিগুলো, আর ভাজলে তো আরও সুন্দর লাগে, আর খেতে তো দুর্দান্ত লাগে। দেখুন তেলটাও গরম হয়ে গেছে। এবার একে একে আমি জিলাপিগুলো ভেজে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে রাখলে কি হবে, জিলাপিটা খুব তাড়াতাড়ি গায়ের কালারটা চলে আসবে, কিন্তু ভালো ভাজাও হবে না। তো ওই জন্য লো ফ্লেমে আপনারা খুব হালকাভাবেই এই জিলাপিটাকে একটু টাইম নিয়ে ভেজে নেবেন। তো দেখুন আমি খুন্তি দিয়ে আরও তেলটাকে ওপর দিকে করে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখে বুঝতে পারছেন জিলাপিগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। দেখুন এক পিঠ উল্টে দিলাম আমি, হালকা একটু ভাজা হয়েছে ওদিকটাই, তাও আমি উল্টে দিলাম। এইভাবে একে একে আমি সবকটা জিলাপি আমি ভেজে নেব। খুব সুন্দর ফলে, আবার খুব সুন্দর খেতেও লাগে। তো এখানে ভাজতে টাইম লাগবে 4 থেকে 5 মিনিট মতো। ভাজলে এখানে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কত সুন্দর জিলাপির কালারটা চলে এসেছে। এই সময় এই রকমই আমি কালার রাখবো, এর থেকে আর আমি বেশি ভাজবো না। এবার আমি তুলে রাখবো। তুলে আমি সঙ্গে সঙ্গে কিন্তু সেরার মধ্যে দিয়ে দেব, আমি বেশিক্ষণ রাখবো না। এদিকে আমার শিরাটাও বেশ রেডি হয়ে গেছে, গরম গরম শিরা আছে বলে এর মধ্যে আমি জিলাপিগুলো একে একে দিয়ে দেব। আর চামচ দিয়ে এই রসগুলো একটু ওপর দিকে দিয়ে নেব, যাতে খুব তাড়াতাড়ি রসগুলো জিলাপির মধ্যে প্রবেশ করে আর সুন্দরভাবে খেতেও লাগবে। দেখুন আরও বাদ বাকি যে জিলাপিগুলো আছে সেগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গেই শিরার মধ্যে দিয়ে দেব। আর রসটা যদি একটু ঠান্ডা হয়ে যায় আপনারা একটু গ্যাসটা জেলে একটু গরম করে নিতে পারেন। গরম রসটা হলে কি হবে, খুব তাড়াতাড়ি যে জিলাপির মধ্যে রসটা প্রবেশ করবে আর খুব তাড়াতাড়ি আপনারা খেতে পারবেন।
দেখুন চামচ দিয়ে ওপরের গা দিয়ে আমি রসগুলো করে দিয়ে দিচ্ছি। আর এদিকে এইগুলো দেখে বুঝতেই পাচ্ছেন কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ রসটা এর মধ্যে ঢুকে গেছে। আবারও আমি এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন এতটাই নরম হয়ে গেছে যে আমি উল্টাতেই পারছি না। খুব সুন্দর, এটা খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখুন আমার পুরো জিলাপি রেডি হয়ে গেছে। আমি অন্য পাত্রে তুলে রেখে দেব। আর খুব সুন্দর রসগুলো প্রবেশ হয়ে গেছে। একে একে আমি অন্য পাত্রে তুলে নেব। আপনাদের একটা আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর নরম আর ভিতরে কত সহজেই রসটা প্রবেশ করেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার। তা আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা দেখুন কত সুন্দর নরম ও সফট হয়েছে আর খুব সুন্দর ভিতরে দেখুন রসটা প্রবেশ করেছে। অনুরোধ রইল এইভাবে বাড়িতে একবার ট্রাই করার। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।